প্রথমেই দুঃখিত, আমার হচ্ছে ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গিয়েছে, কণ্ঠটা অন্যরকম বোঝা যাবে। তো আপনারা কি এই মিষ্টি আলুর টক খেয়েছেন কখনো? আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলু আর কাঁচা আমের টক। আসেন দেখে নেই রেসিপিটা। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আপনাদের দোয়ায় মোটামুটি সুস্থ আমি। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে মিষ্টি আলু কেটে, মিষ্টি আলু ছিলে নিয়েছি, আম ছিলে নিয়েছি, এই তো কেটে নিয়েছি। তো এভাবে কেটে নিয়ে এখন হচ্ছে ডালের মতো করে বসিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন ডালের মতো করে পানি দিয়েছি। তো এখানে বেশি দিব না, মশলা দেওয়া যাবে না। ডালে যা যা জাস্ট যা যা মশলা দিতেন তা দিলেই হবে। একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচ। এখানে ঝাল ভালো লাগবে না, মিষ্টি আলুতে ঝাল দিলে বেশি ভালো লাগে না। অল্প পরিমাণে মরিচ দিয়ে দিলাম, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে, আপনারা ধনিয়ার গুঁড়োও দিতে পারেন, সমস্যা নাই। আমি ধনিয়া রসুন দিয়ে হচ্ছে পেস্ট করে রাখি, ওইটা দিয়ে দিব একটু, আর লবণ দিয়ে দিব। আর এখানে অবশ্যই আদা রসুন অ্যাভয়েড করবেন, আদা রসুন দেওয়া যাবে না। এই তো সবগুলো মশলা দিয়ে মশলা দিয়ে দিলাম। সবগুলো মশলা দিয়ে দেওয়া শেষ। এখন হচ্ছে পানিটা ভালোভাবে জাল করে নিয়েছি আলু দিয়ে। এখন হচ্ছে ডাল ঘুটনি, আলু সিদ্ধ হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে এটাকে ভেঙে দিতে হবে, চেপে চেপে ভেঙে দিতে হবে, তাহলে ঝোলটা হচ্ছে গাঢ় হবে, না হলে এভাবে পাতলা পাতলা হবে, মজা লাগবে না খেতে। তো এভাবে যথেষ্ট পরিমাণ ই করে চেষ্টা করবেন একদম ভেঙে ভেঙে দিতে। এই তো আমার ঘোটাঘুটির কাজ চলতেছে। এখন ঘোটাঘুটির কাজ শেষ, দিয়ে দিলাম একটা আস্ত কাঁচামরিচ গ্রান হওয়ার জন্য। দিয়ে দিব এখন হচ্ছে কাঁচা আম। এই যে দেখতে পাচ্ছেন ডালটা আমি টকটা হয়ে আসলে তারপর হচ্ছে আমটা দিবেন, না হলে আম গলে একদম বেশি টক হয়ে যাবে। এখন আমি ডালের মতো করে বাগার দিয়ে দিব, জাস্ট পেঁয়াজ আর হচ্ছে রসুন। আর যদি কেউ শুকনা মরিচ দিতে চান দিবেন, সমস্যা নেই, বাগারের সাথে গ্রান করবে। এই তো ডালের মতো করে বাগার দিয়ে দিলাম। এই হচ্ছে আমার ডাল রান্না কমপ্লিট। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব খুবই মজা লাগে কিন্তু। একদিন হলেও ট্রাই করবেন, এই টকটা খেতে খুবই ভালো লাগে। তো পাশের চুলায় আমি আরেকটা তরকারি রান্না করে নিচ্ছি, মাছ বোনা। কাঁচা হচ্ছে কাঁচা মাছ ভাজি করি নাই আজকে, তাজা মাছ আনা হয়েছে। এভাবে আমি ভুনা করে নিচ্ছি, টমেটো ধনেপাতা দিয়ে কাঁচা কাঁচাই ভুনা ভুনা করে নিচ্ছি। তো একদিন অন্যভাবে খেয়ে দেখি কেমন লাগে। এই তো আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।